ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। সেই এলমে দ্বীন যারা হাসিল করলো, তারা যেন পরিত্যক্ত সম্পদ থেকে বিরাট অংশ লাভ করলো। তো যাই হোক, মানুষ একে একে চলে যাইতেছে, বহুত রাত হয়েছে, 12টার কাছাকাছি হয়ে গেছে। তো এখন মানুষ তো বসার কথা না। তা আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। সময়ের অভাবে দেখা গেছে আলোচনা করা হলো না, আরও পূর্বে থেকে সিদ্ধান্ত ভালো করে নেওয়ার উচিত ছিল। যাক, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল খোদায়ে বেহুদ মেহেরবান আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, যতটুকু আমরা ওয়াজ নসিহত শ্রবণ করেছি এবং নিজের কর্মজীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলেমদের সোহবতে আমরা সদা সর্বদা থাকার চেষ্টা করব। সাধ্যমতো আমরা এলমে দ্বীন হাসিল করার জন্য আপ্রাণ চেষ্টা চালায় যাব। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে কবুল করুন, আমিন। এবং সকলেই আমরা দাড়ি রেখে দেব, যারা যুবক ভাইয়েরা আছেন সকলেই মেহেরবানি করে দাড়ি রেখে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।